আমি স্বাধীন হবো। আমার দাবি আমাকে উদ্ধার করতেই হবে। আমাদের আমরা কোনো অন্যায় করি নাই, আমাদেরকে অন্যায় বলি দেওয়া হয়েছে আমাদেরকে।
সংঘের কাছে আমি কিছু আমার স্টুডেন্ট জেনোসাইড ছাত্র হত্যার ভিডিও আমি পাঠানোর কারণে ডিবি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তো সেখানে হচ্ছে আমার বিডিআরদের সাথে জেলে পরিচয় হয়। সেখানে মানে তারা আমাকে সর্বক্ষণিক সকল প্রকার সহযোগিতা যা যা প্রয়োজন, যেহেতু আমাদেরকে খুব বাজেভাবে সেখানে জেলে ট্রিট করা হয়েছিল যে চব্বিশ ঘন্টা লক আপ, আমার পায়ে গুলি লাগার ফলেও তারা আমাকে কোনো রকম ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেয়নি। বিডিআর আঙ্কেল যারা ছিলেন, অনেকেই মোটামুটি হাসপাতাল রিলেটেড যারা বিডিআর ছিলেন, তারা আমাকে সার্বক্ষণিক সেবা দিয়েছেন, তারা আমার দেখভাল করেছেন। আমি এক সপ্তাহের মতো জ্বরে ভুগেছি। আপনাদের অ্যাসোসিয়েশনের একজন যিনি কিনা পানি খাওয়ানোর ফলে বিডিআর মানে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায় বাচ্চাদেরকে পানি খাওয়ানোর ফলে, সে আমার পাশেই ছিল, আমার বেড পার্টনার ছিল।
পিছনে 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 পিছনে
আমাকে লাইক যত খাবার দাবার যা প্রয়োজন ছিল বিডিআররা আমাদের পাশে ছিল। তো সে থেকে হচ্ছে বিডিআরদের প্রতি আমার একটা ভালোবাসা জন্ম নেয়। আর এই বিডিআরদের যে বিদ্রোহ, এটা আমি ঘাটতে গিয়ে যেটা আমি বুঝতে পারি যে সম্পূর্ণ যে ব্যাপারটা, এটা একটা বানোয়াট মিথ্যা ব্যাপার। যেহেতু মানে এটা আমরা দেখেছি যে মোস্ট অফ the people যেটা যারা কিনা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের মধ্যে আমরা কোনো অনুতপ্ত দেখি নাই, তাদের মধ্যে কোনো অনুশোচনা দেখি নাই। কিন্তু তখন আপনারা যদি আগের দুই হাজার নয় সালের ফুটেজগুলো দেখেন যে সাহারা খাতুন, কামরুল, তারা কিভাবে সুন্দরভাবে রাতের বেলায় আসতেছে, পিলখানা থেকে আবার বের হচ্ছে, ওই বিডিআরদের ফ্যামিলিদেরকে সান্ত্বনা দিচ্ছে। তারপর আবার ওই ভারতের একজন র ভাস্কর রয়, সে বলতেছে যে আর্মিরা যদি আগে ইন্টারফেয়ার করতো বিডিআর আরো অনেক বেশি মারা যেত। তো আর্মিরা তো এখানে এগারোটার আগে ইন্টারফেয়ার করতে চেয়েছিল, যেহেতু তারা জানতো যে আগে যদি আর্মি পুলিশ র্যাব এরা ইন্টারফেয়ার করতো হত্যাটা আরো কম হতো। তো এখানে একটা নাটক পরিকল্পিত সাজানো ছিল। এটা এটা আর্মিরাও বলেছে সেদিন ক্যাম্পের মধ্যে, হাসিনাকে বলেছে যে আপনি বাইশ তারিখে সব জেনেছেন কিন্তু আমাদের কোনো অ্যাটেম্প নিতে দেন নাই, আমাদের হাত বন্দি করে দিয়েছে। তো সেই সেই যে জিনিসগুলো, এটা শুধু বিডিআর না, এখানে আমরা পুরো জাতি এখানে স্তব্ধ হয়েছি। আমাদের পুরো জাতির একটা ইচ্ছা ছিল যে না আর্মি একটা অ্যাটেম্প নিবে, পুলিশ একটা অ্যাটেম্প নিবে, কিন্তু তাদের কোনো অ্যাটেম্প নিতে দেয়নি। তারা আজও বেঁচে আছে, তারা আজও আছে। তাদেরকেও আপনারা অ্যাড করেন, তাদের থেকেও আপনারা স্টেটমেন্ট নেন কিভাবে আপনাদেরকে পরিকল্পিতভাবে একটা রয়ের সুপারভাইজে এই তাপস, কামরুল, সাহারা খাতুন, মির্জা আজম এরা আপনাদেরকে একটা নাটকের মধ্যে ফাঁসাই দিয়েছে, একটা সিনেমা। যেখানে এই সিনেমাটার মধ্যে পার্থক্য একটাই, প্রত্যেকটা ক্যারেক্টার হচ্ছে বাস্তবে অভিনয় করছে, আর যারা ব্যথা পাইছে বাস্তবে পাইছে। এই হচ্ছে আপনাদের পার্থক্য। আর যেটা হচ্ছে বিষয়, আমি যেটা জেলে যেয়ে বুঝতে পেরেছি যে আমাকে বিস্ফোরক মামলা, বিশেষ ক্ষমতার মামলা দিয়েছে। আপনাদের মোস্ট অফ the B D R তাদের ষোলো বছরের মধ্যেই, ষোলো বছর সাজার পরে তাদের জামিন হয়ে গেছে।
লাইভে আছি, লাইভে আছি, আমি লাইভে আছি, লাইভে আছি।
এই জামিন হওয়ার পরেও সরকার একটা নতুন মামলা বেঞ্চ বসিয়ে এই বিস্ফোরক মামলা, যেটা সরকারের বানোয়াট একটা মামলা, যে মামলার ভুক্তভোগী আমি নিজে, আমি তো বিডিআর না, আমি নিজেও সেই মামলার ভুক্তভোগী। এই মামলা দিয়ে সরকার আপনাকে যতদিন খুশি ততদিন রাখতে পারবে। তো মোস্ট অফ the people যাদের আপনার জামিন হওয়ার পর, বেল হওয়ার পরেও তাদেরকে এই মামলায় আজকে রেখে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে, এই এত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, এত কষ্ট করে ফ্যাসিবাদ দূর করলাম, এই ফ্যাসিবাদের এই সাজানো মামলায় কেন এখনো আমাদের বিডিআর আঙ্কেলরা এই জেল খাটবে?
মূল হচ্ছে বক্তব্য যে আগামী আঠাইশ তারিখে আপনাদের অনেক বিডিআর যারা সহকর্মী আছে তাদের কোর্ট, আপনারা এই দাবিটা পেশ করবেন যে বিস্ফোরক মামলা বা বিশেষ ক্ষমতার মামলা এখনো যারা এই ভুক্তভোগী তাদেরকে অতি শীঘ্রই আঠাইশ তারিখের মধ্যেই আমরা জামিনের ব্যবস্থা করব। আর যারা এই পরিকল্পিত আপনাদের আরেকটা আমার সবচাইতে বড় মেসেজ থাকবে, আমি কতদিন বিডিআরদের নিয়ে একটু ঘাটাঘাটি করতে যাই আমি বুঝতে পারলাম যে আপনাদের এক ছায়া তলে আপনাদের কোনো সংগঠন নেই। তা আপনাদের উচিত যে অতীতের সকল ভুল ভ্রান্তি এগুলা ভুলে যেয়ে সবাই একসাথে হন। একত্রে না হলে আসলে কোনো কিছু করা সম্ভব না। একতাই বল। এখানে হয়তো আমার কিছু অমিল থাকবে, আপনার মধ্যে কিছু অমিল থাকবে, একজনের মধ্যে একজন অমিল থাকবে, কিন্তু দিন শেষে আপনারা এটা ভাই ভাইয়ের মতো বুঝে জিনিসটা সলভ করে ফেলবেন। এটা কোনো মনোমালিন্য রাখবেন না। আপনারা বাংলাদেশে একটা কেন্দ্রীয় সংগঠন করেন যেখানে চৌষট্টি জেলার চৌষট্টি বিডিআর, আটটা বিভাগের আটটা প্রধান বিডিআর, এদেরকে এক করে আপনারা একটা সংগঠন দাঁড়া করান। এই বিচ্ছিন্ন সংগঠন আমাদের কোনো দরকার নেই, সবার দাবি তো এক, সবার চাওয়া এক, তো এই বিচ্ছিন্ন সংগঠন কেন থাকবে? তো আপনারা সবাই একটা ঐক্যতা আজকে যেরকম হয়েছে এরকম আরো অন্যান্য জেলার সাথেও কমিউনিকেশন রাখেন, বিভিন্ন ফেসবুক গ্রুপ তৈরি করেন, B D R official group, B D R messenger group, B D R WhatsApp group, এখানে সবাইকে আপনারা এক রাখেন। প্রয়োজনে হচ্ছে যারা এক্সপার্ট আছে আপনাদের সন্তানরা ফেসবুকে, ইনস্টাগ্রামে, তাদের সাহায্য নেন। এই তো, ধন্যবাদ। এই বলছে তো আমি মানবিকতার দিক থেকে আমি আপনাদের অ্যাজ এ ছাত্র কেউ না থাকবো, আমি আপনাদের পাশে থাকবো।
আমি একটা প্রশ্ন করবো আমি একটা প্রশ্ন করবো
সেটা হইলো, আপনি ছাত্র অধিকারের পক্ষে কথা বলছেন এবং ছাত্র আন্দোলনের সক্রিয় ছিলেন, কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের সাথে যারা ছিল তাদের সাথে আপনার অবশ্যই লিঙ্ক আছে।
হ্যাঁ আমি চেষ্টা
আপনি আমাদের এই মেসেজটা তাদের কাছে একটু পৌঁছাবেন কিনা আমাদের একটু আশ্বস্ত করবেন।
জি আমি চেষ্টা করতেছি, পুরো জাতি আপনাদের সাথে আছে, কারণ কারণ আমি তো অন ফিল্ডে কাজ করেছি। এটা তো হাসিনা যখন পড়ে নাই তবে থেকে আপনাদের একটা মানে যে কি পরিমাণ ভালোবাসা এটা আপনারা বলে বোঝাতে পারবেন না। ঘরে ঘরে বিডিআরদের জন্য এখনো দোয়া মাহফিল হয়, এখনো আমরা মনোযোগ করি, ঠিক আছে। আমরা তো কেউ বিডিআরদের আত্মীয় না, কিন্তু তারা আমার ভাই, তারা এই দেশটাকে রক্ষা করছে। বাংলাদেশ এটার তো অস্তিত্ব থাকতো না যদি বিডিআর না থাকতো। একটা দেশের বর্ডার এটা যদি না থাকে, বর্ডার যদি সুরক্ষিত না থাকে, দেশ কিভাবে থাকবে? সার্বভৌমত্ব কোথায়? যে মানুষগুলো আমাদের বর্ডার রক্ষা করলো, যে মানুষগুলো আমার বাংলাদেশের অস্তিত্ব টিকিয়ে রাখলো, তাদেরকে আজকে এভাবে ফাঁসালো। দুই হাজার এক সাল থেকে পাঁচ সাল পর্যন্ত ইন্ডিয়ান আর্মিরা সুদ্ধা হচ্ছে আপনার বেগম খালেদা জিয়ার সাথে মানে পরামর্শ করতো যে আমাদের সাথে তাদের একটা নেগোসিয়েশন, সে তারা শিডিউল পেত না যে বিডিআরদের সাথে। এরকম একটা শক্তিশালী ব্যাটালিয়নকে আজকে তাদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে শুধুমাত্র এই বাকশাল কায়েম করার জন্য, ভারতের গোলামি করার জন্য, ভারতের কাছে দেশটাকে বিক্রি করার জন্য। আপনারা যেটা এটা মেনে নেন নাই, এটাই হচ্ছে আপনাদের দোষ যে আমরা ভারতের গোলামি করবো না, ভারতের কাছে নিজের দেশকে বিক্রি করবো না, আমরা স্বাধীন মতো আমাদের পেশা আমরা চালিয়ে যাব, আমাদের কর্ম চালিয়ে যাব। এই পেশাটা আপনারা চালিয়ে যেতে চেয়েছেন, সেই জন্যই হচ্ছে আজকে আপনারা এই ভুক্তভোগী। নাটক একটা পরিকল্পিত নাটক, এই নাটকটা এখন সবাই বুঝে, সবাই জানে। এখন আমার যেটা সবচাইতে শেষ উদ্দেশ্য যেটা বলবো যে এই যে সরকার ষোলো বছর জেল খাটার পরেও যারা জামিন পেয়েছে, নতুন মামলা বসে যাদেরকে এই বিস্ফোরক বা বিশেষ ক্ষমতার মামলা আছে, তাদের জন্য আপনারা একটু বিশেষ নজরে রাখেন, তারা যেন অতি শীঘ্রই বের হয়ে আসতে পারে। একটা যখন প্রক্রিয়া শুরু হয় বের হয়ে আসা, তখন দেখবেন আস্তে আস্তে অনেক বের হতে থাকবে। তো আমরা মোটামুটি যেটা হচ্ছে জেনুইন, যেটা আমার যৌক্তিক দাবি যে ভাই আমি যদি বিশেষ পরক মামলা বা বিশেষ ক্ষমতার মামলা থেকে বের হয়ে আসি সরকারি মামলায়, তাহলে ওনারা কেন বের হতে পারবেন? ওনারাও তো বাংলাদেশের নাগরিক, আমিও নাগরিক, তারাও নাগরিক, সবার অধিকার। তো তারা বিডিআর ছিল তাই বলে কি তারা বের হতে পারবে না? তাদেরকে অবশ্যই এখান থেকে বের হয়ে আসতে হবে। আর আপনারা যা যা প্রয়োজন এর পরবর্তী পদক্ষেপের জন্য তা করুন, একত্রিতভাবে করুন।
আঙ্কেল, আমাদের সংখ্যা কিন্তু আঠারো হাজার পাঁচশো বিশ।
এই হচ্ছে। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর চাকরিচ্যুত হয়েছে।
হ্যাঁ, চাকরিচ্যুত হয়েছে।
হ্যাঁ, আর তাদের পরিবারের কথা আমি শুনেছি খুবই মানে মুমূর্ষু অবস্থা।
পরিবার তো আছে। হ্যাঁ, অবস্থা।
অনেকেই আমি শুনেছি যে স্বাভাবিক একজন কর্তা যদি না থাকে তার ওয়াইফও থাকবে না, তার বাচ্চাও থাকবে না। কেউ কেউ অনেক ছেলে, অনেকের ওয়াইফ চলে গেছে, অনেকের ছেলেরা বখাটে হয়ে গেছে, অনেকের ছেলেরা পড়ালেখা থেকে বঞ্চিত হয়েছে।
না না, ওয়াইফ
এই যে একটা ক্ষতিপূরণ, এটাও আপনারা আদায় করে নেবেন। কার থেকে? অন্তর্বর্তীকালীন সরকার থেকে বা বিএনপি জামাত থেকে না। যারা আপনাদের ক্ষতি করছে তাদের ব্ল্যাক মানি এখনো আছে। তাদের ব্ল্যাক মানি আনার জন্য আপনারা যেহেতু একটা আইনের বিভাগে কাজ করছেন, আপনাদের কিভাবে আনতে হয় এটা আপনারাও জানেন, ঠিক আছে? ওইটা আপনার সংগঠন হয়, আপনাদের ওই ক্ষতিপূরণটাও তাদের দিবেন। যে আজকে কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বসে আছে, বিদেশে পাচার করছে, ওই যে টাকাগুলো যে নিয়ে আসবে, ওখানে আপনাদের ফ্যামিলির ষোলো বছরের যে ক্ষতিগুলো তারা করছে সেগুলো ক্ষতিপূরণও নেবে। কারণ এই ক্ষতিপূরণ তো এভাবে টাকা দিয়েও আমরা ওসুল করতে পারবো না, তাও এটা আমরা একটা মানে সান্ত্বনা হিসেবে আমরা এটা অবশ্যই দাবি করতে পারি, যেহেতু আপনাদের একটা ক্ষতি হয়ে গেছে এত বড়। কিন্তু দেশ আপনাদের সাথে আছে, জাতি আপনাদের সাথে আছে, আর সবাই আমাদের দোয়া আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, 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 এক এক মিনিট আঙ্কেল, আমরা বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর, আমরা আমাদের মাঝে আপনাকে পেয়ে আমরা গর্বিত অনুভব করছি। আপনাকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা, দোয়া।
অবশ্যই ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ।
আঙ্কেল একটু দাঁড়ান। সম্মানিত বিডিআর ভাইরা, আপনারা অত্যন্ত কষ্ট করে চৌষট্টি জেলার থেকে বিডিআর কল্যাণ পরিষদ ব্যানারে এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই আঙ্কেলের কাছে যেই সব তথ্যগুলো জানতে পারলাম, অনেক কথাই আমরা জানতাম না, কারণ তারা পরবর্তী এই দেশ নেতৃত্ব দেওয়ার কর্ণধার। আমরা তাদের কাছে অনেক কিছু জানতে পারলাম এবং আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই ছাত্র আন্দোলনের সমন্বয়ক
মোহাম্মদ সাহেব, মোহাম্মদ সাহেব
মোহাম্মদ সায়েম সায়েম সাহেবকে, আমাদের ভাতিজার বা সন্তান সম। তা আমি সকল বিডিআর ভাইকে বলবো ওনার জন্য দোয়া করেন, উনি নিজে গুলিবিদ্ধ।
গুলিবিদ্ধ।
আমাদের অনেক ছাত্র ভাইয়েরা, আমাদের সন্তানেরা যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করব। একই সাথে তাদের শোক সম্ভ্রান্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করব। আমাদের আঙ্কেল আজকে এতগুলো লোকের আমরা আশা করিনি যে আমরা এতগুলো লোক এই ছাত্র সমন্বয় কমিটির সদস্য হয়ে আমাদেরকে এই এই অনুষ্ঠানে এসে তার মূল্যবান বক্তব্য রাখবে এবং আমাদের সাথে সম্মতি প্রকাশ করবে। আমরা আমরা ব্যক্তিগতভাবে আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর এর পক্ষ থেকে তাকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। অভিনন্দন সায়েম সাহেবকে। কথার মধ্যে বলি, তোমাকে থামাই দিলাম, সরি। আমাদের অনেক লোক আছে যারা ছুটিতে ছিল। ধরো আমি ওই কর্মস্থলে ছিলাম, আমার কুড়িগ্রাম, আমি কুড়িগ্রামে ছিলাম, আমার কোনো কলিগ শুনতেছে বাড়ি বৈশা যে কুড়িগ্রামে বিদ্রোহ হচ্ছে, আমাকে ফোন দিল, ও স্যার স্যার কি হচ্ছে কুড়িগ্রামে? ভাই এইটা হচ্ছে। ও স্যার কি হচ্ছে? দেখা গেছে বিশটা ফোন আইছে। ওই যে কুড়িগ্রামে বাড়ি থেকে যে ফোন দিছে আমাকে কৌশল জানার জন্য, তার ফোন লিস্টটা দেখে তাকে বাড়ি পাঠানো হয়েছে। বিষয়টা কীভাবে?
আমাদের ধন্যবাদ সবাইকে সুন্দর বক্তব্য সুন্দরভাবে শোনার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি ছাত্র আন্দোলনের নেতা এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আগামী কর্ণধার মোহাম্মদ সায়েমকে।